ওই যে যার কাছে ভাড়া নিয়েছিলি ওই জনে আর ফিনির মোটর সাইকেল আছে, হ্যাঁ?
ভাই, আমি গত 4 মাস আগে আমি দোকান ভাড়া নিই জনির কাছ থেকে। তো জনির বাপ আর জনি আমার ঘর ভাড়া দেয়, দেওয়ার পরে আমি 4 মাস আমি একটা হার্ডওয়্যারের দোকান করি, দোকান করে আমি 4 মাস আমি লস করি। লস করার পর 1.5 মাস আগে আমি জনির বাপকে, জনিকে বললাম যে ভাই, আমি তো দোকান চালাতে পারছি না, আমি লস খাচ্ছি, তো আমি দোকান মানে চাবি আপনাকে দিয়ে দেবো, আমি দোকান আর চালাতে পারছি না। তো 1.5 মাস পরে আমি আবার চাবি নিয়ে গেছি, জনি এবং জনির আব্বা আমাকে বলে যে কুত্তার বাচ্চা, তুই দোকানের ফেরত দিতে আসিস, ভাড়া দিছি কি তো ফেরত নেওয়ার জন্য নাকি? তো তখন ওই জনির আব্বা আমার চাবি নিয়ে চাবির মুখে পর আড়ি মারলো। মারার পরে জনি আমাকে বকা বাধ্য করছে, কুত্তার বাচ্চা খান কিসাল হিন্দু বাড়া, আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দেয়। তারপর আমি আসি জিয়াদুল আঙ্কেল বাজার কমিটির একজন সাবেক মানে নেতা ছিল, তাকে বললাম, মার্কেটে সবার আরও বজলু আঙ্কেল বললাম, উনি হচ্ছে বড় বাজার ব্যবসায়ী নেতা আর কি, তাকে বললাম। তারা বললো যে আমি ওদের বিষয়ে কোনো কথা বলতে পারবো না, ওটা খুব খারাপ মানুষ। তো এভাবে আমাকে এরকম আমাকে বলে তোকে এনে দোকানদারি করতে দেয়, তোর কোন বাপ, তোকে আমি রাখবো। তো এইভাবে আমার ভয় ভীতি দিয়ে আসছে আমাকে। না, দোকানে কোনো ডিট মিট কোনো ডকুমেন্ট কোনো কিছু নেই আমার কাছে।
আপনার নাম কি?
আমার নাম শামীম।
কত টাকায় দোকান ভাড়াটা নিচ্ছিলেন?
5,000 টাকা দোকান ভাড়া নিয়েছিলাম, 10,000 টাকা অগ্রিম দিছিলাম।
জামানত দিয়ে
তো এই আপনাকে আজকে মারছে, কি দিয়ে মারছে ভাই?
আমাকে এখানে হাতুড় দিয়ে মারছে, আর এখানে ওদের দোকানে চাকু ছিল, চাকু দিয়ে আমাকে এখানে কোপ মারছে।
চাকু দিয়ে হাতে মারছে?
জি।
আর হাতুড় দিয়ে পিটাইছে?
হাতুড় দিয়ে এখানে আমার হাতে।
খোলা।
এই জায়গায় মারছে না?
এটা ওই আসরের নামাজের একটু আগে আর কি।
আগে।
আগে। আসরের জি, তার আগে।
আজান কেবল দিল।
আপনার ওই আসরের আধা ঘন্টা আগে।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম শামীম।
আর দোকানের নাম কি?
দোকান ওই শামীমের, আমার দোকানের নাম শামীম সিটি গোল্ডের দোকান আর কি।
আচ্ছা।